এবছর বাজেট পেশের সময়, অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রী এই দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে বাজেট পেশের সময় সমস্ত স্বাস্থ্যকর্মীদের জন্য বিনামূল্যে স্মার্টফোন দেওয়ার একটি প্রতিশ্রুতি তিনি জানিয়েছেন। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে জানাবো যে এই স্মার্টফোন আপনারা কবে হাতে পাবেন, অর্থাৎ সমস্ত আশাকর্মী এবং অঙ্গনারী কর্মীরা কবে থেকে হাতে পেতে শুরু করবেন এবং মাননীয় মুখ্যমন্ত্রী এই asha kormi এবং অঙ্গনারী কর্মী সম্পর্কে কী জানিয়েছেন আরও আজকের এই ভিডিওটির মাধ্যমে বিস্তরে আলোচনা করা হবে। তো রাজ্য সরকারের এই বাজেটে এবার বিশেষ চমক পেয়েছে asha kormi এবং অঙ্গনারী কর্মীরা। গত বারোই ফেব্রুয়ারি বিধানসভায় দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের বাজেট পেশ করেছেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এই নতুন বাজেটে স্বাস্থ্য এবং সমাজ কল্যাণের ক্ষেত্রে বড় ঘোষণা করা হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিশ্রুতি অনুযায়ী রাজ্য সরকার সত্তর হাজার asha kormi এবং এক লক্ষ অঙ্গনারী কর্মীকে সম্পূর্ণ বিনামূল্যে স্মার্টফোন দেবে। এই প্রকল্পের জন্য রাজ্য সরকার কিন্তু দুশো কোটি টাকা বরাদ্দ পেশ করেছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা আলোচনা করব আশা এবং অঙ্গনারী কর্মীদের জন্য স্মার্টফোন উপহার সম্পর্কে, মুখ্যমন্ত্রীর পূর্ববর্তী প্রতিশ্রুতি সম্পর্কে, বাজেটে আরও কী কী ঘোষণা করা হয়েছে এই অঙ্গনারী এবং আশাকর্মীদের সম্পর্কে সে বিষয়ে আলোচনা করব এবং সবশেষে আলোচনা করব কেন এই উদ্যোগ এতটা গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে। তো সবার প্রথমে আমরা আলোচনা করব আশা এবং আইসিডিএস কর্মীদের স্মার্টফোন উপহার সম্পর্কে। রাজ্যের বাজেটে পেশের সময় অর্থমন্ত্রী জানিয়েছেন, আশা এবং অঙ্গনারী কর্মীরা রাজ্যের স্বাস্থ্য পরিকাঠামোর গুরুত্বপূর্ণ স্তম্ভ। তারা সকলেই মা এবং শিশুদের স্বাস্থ্য পরিষেবা নিশ্চিত করে থাকে এবং প্রতিনিয়ত কিন্তু কাজ করে। তাদের কাজ আরও সহজতর করতে তাদেরকে রাজ্য সরকারের তরফ থেকে বিনামূল্যে স্মার্টফোন প্রদান করা হবে। অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য আরও বলেছিলেন, asha kormi এবং অঙ্গনারী কর্মীরা সাধারণ মানুষের ঘরে ঘরে পৌঁছে স্বাস্থ্য পরিষেবা প্রদান করে। কোভিড পরিস্থিতির সময়েও কিন্তু তারা অগ্রণী ভূমিকা পালন করেছে। সেই কাজের স্বীকৃতি হিসেবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে বিনামূল্যে এই বিশেষ উপহার দিতে চেয়েছেন। প্রসঙ্গত, গত জানুয়ারি মাসের শেষের দিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুর্শিদাবাদ সফরের সময় আশা এবং অঙ্গনারী কর্মীকে উদ্দেশ্য করে এই উপহার দেওয়ার প্রতিশ্রুতিও দিয়েছিলেন। তখন তিনি বলেছিলেন, রাজ্য সরকার তার নিজস্ব তহবিল থেকেই এই প্রকল্পের টাকা দেবে, কারণ কেন্দ্র সরকার এই কর্মীদের জন্য পর্যাপ্ত অনুদান দিচ্ছে না। তো এবার আপনার মনে প্রশ্ন ছিল যে কবে থেকে এই প্রকল্পের টাকা, অর্থাৎ যে এই যে স্মার্টফোন দেবে এর জন্য তো টাকা দিবে, এই টাকা আপনাদের হাতে কবে থেকে পৌঁছাবে? মুখ্যমন্ত্রী বলেছিলেন, আশা কর্মীদের ফোন দিতে ইতিমধ্যেই কিন্তু টেন্ডার প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। তো বুঝতে পারছেন, ইতিমধ্যেই যেহেতু টেন্ডার প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে, তো asha kormi এবং অঙ্গনারী কর্মীরা কিন্তু এখান থেকেই নিজেদের ব্যাংকের অ্যাকাউন্টে ফোন কেনার জন্য টাকা কিছুদিনের মধ্যেই কিন্তু পেয়ে যাবেন। আইসিডিএস কর্মীদেরও কিন্তু মোবাইল ফোন উপহার দেওয়া হবে। কেন্দ্র টাকা দেয় না, অথচ কোভিডের সময় যখন ঘর থেকে কেউ বেরোতে পারেনি তখন তারাই বাড়ি বাড়ি গিয়ে স্বাস্থ্য পরিষেবা দিয়ে এসেছিল, অর্থাৎ এই আশাকর্মী এবং অঙ্গনারী কর্মীরা। তো বাজেটে আরও কি ঘোষণা করা হয়েছে? রাজ্য সরকারের এই বাজেটে স্বাস্থ্য ও সমাজ সুরক্ষা খাতে আরও একাধিক গুরুত্বপূর্ণ ঘোষণা করা হয়েছে। এর মধ্যে ছিল রাজ্য সরকারের তরফ থেকে বিভিন্ন স্বাস্থ্য প্রকল্পের জন্য অতিরিক্ত অর্থ বরাদ্দ করা হয়েছিল। আশাকর্মী এবং আইসিডিএস কর্মীদের কর্ম পরিকল্পনা আরও উন্নয়ন করতে ডিজিটাল পরিকাঠামো গড়ে তোলা হয়েছে রাজ্য সরকারের তরফে। রাজ্যের সকল স্বাস্থ্যকর্মীর কাজে স্বীকৃতি এবং সুবিধা আরও বৃদ্ধি হয়েছে। তো এইখানেই শেষ নয়, এরপরে আমরা আলোচনা করব কেন এই উদ্যোগ এতটা গুরুত্বপূর্ণ হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। রাজ্য সরকারের এই পদক্ষেপের ফলে এবার থেকে আশা এবং আইসিডিএস কর্মীদের কাজে আরও উন্নতি হবে। মোবাইলের মাধ্যমে তথ্য সংগ্রহ করতে পারবে তারা। রোগীদের আপডেট রাখা থেকে সরকারি স্বাস্থ্য পরিষেবা সংক্রান্ত কাজ কিন্তু তাদেরকে দ্রুত জনগণের মাধ্যমে পৌঁছে দিতে সাহায্য করবে এই স্মার্টফোন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সিদ্ধান্তে রাজ্যের স্বাস্থ্য পরিকাঠামোতে গুরুত্বপূর্ণ ভূমিকা বজায় রাখবে। আশাকর্মী এবং অঙ্গনারী কর্মীদের কাজের স্বীকৃতি ও পরিকাঠামোগত প্রক্রিয়া আরও উন্নত করতেই কিন্তু রাজ্য সরকারের এই পদক্ষেপ। তো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আশাকর্মী এবং অঙ্গনারী কর্মীদের স্মার্টফোন দিতে চেয়েছে এবং ইতিমধ্যে কিন্তু টেন্ডার পাশের পথেই চলেছে। তো বেশ কিছুদিন অপেক্ষা করতে হবে না আশা করি। মাননীয় মুখ্যমন্ত্রী যেহেতু প্রতিশ্রুতি দিয়েছেন অবশ্যই তিনি পূরণ করবেন। তো আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি এতক্ষণ ধরে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে পরে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং সবার সুবিধার্থে শেয়ার করতে ভুলবেন না।